দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে এসেছে, সিরাজগঞ্জ থেকে ভাইটা কবুতর কিনতে আসছে।
আবার এক জোড়া কবুতর নিলাম।
নর কবুতর,
হ্যাঁ, নর কবুতর।
দেখি পাখাটা ভাই, একদম 10টায় আছে।
এই একটা নিলাম।
চোখ দেখি ভাই, আগো জলজ চোখ।
এটা পুরানা বংশের কবুতর।
আপনি তো আগেও একবার দেখেছি সবসময় একটু পুরাতন কালেকশন গুলাই সংগ্রহ করেন।
10 টাকা তো আছে কবুতর তো
ঢাকার চাইতে রাজশাহীর কবুতর গুলাই বেশি ভালো লাগে।
পাকিস্তানি আছে, বহুত আছে বাসায় পাকিস্তানি, কিন্তু রাজশাহী কবুতর ক্রস করলে বাচ্চা ভালো ওড়ে।
বাসায় কয় জোড়া আছে ভাই?
আমার গতকালকে 4টা কবুতর হারাই গেছে, মাথাটা নষ্ট হয়ে এই জন্যই আসছে আজকে।
হারায় গেছে। আসলে কবুতর উড়ালে বা হারাবেই।
এটাই করি না ভাই, আমার কবুতর অনেক আছে তো, বাচ্চা চলাইলে যেন হয়ে যায়। এগুলো সব বাইশে বেশা করে নিয়ে আসছি। ঠিক আছে, ওই দেখেন নিলে।
আর একটা কোনটা যেন কিনলেন বললেন, দেখি ভাই ওটা। দেখতে পাচ্ছেন দুইটা কবুতর কিনেছে, সিরাজগঞ্জ থেকে আজকে এসেছে। দেখা যাক আর একটা, এটাও কি নর?
হ্যাঁ, এটাও নর।
আপনি তো আজকে শুধু মনে হচ্ছে নর কালেকশন করছেন।
না, মাদি কালেকশন করতে আসছি, এখন নর পছন্দ হয়ে গেছে, জন্য নিয়ে নিলাম।
এটা কি 10 পর কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ, কম বুড়া কবুতর এটা। এটা অনেক সুন্দর।
এখন শুধু মারি লাগে। হ্যাঁ, চোখটা দেখাচ্ছি ক্লোজ করে, চোখটা সুন্দর, ফ্রেশ কবুতর।
ঠিক আছে ভাই, ওকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখি আপনি মাদি পান কিনা, পাইলে অবশ্যই আবার ভিডিওতে দেখাবো কিন্তু।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ। আজকে সকাল সকাল আসা ট্রাই করেছিলাম, তবে দেরি হয়ে গেছে। হাট মোটামুটি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভরপুর কালেকশন কবুতরের। জনি ভাইয়ের কাছে যাই, দেখি জনি ভাইয়ের আজকে কালেকশন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ আছে, ওর ভিতর ভালো নাই তা না, ভালো নেই।
কবুতর দেখতে পাচ্ছেন
কবুতর আজ ভাই কম।
জনি ভাইয়ের কাছে। হবে ভাই, কেবল হাট শুরু তো, দেখা যাক।
না, কবুতর আমি সংগ্রহ করতে পারছি কম।
আজকে একটু কম, আগের কিছু কবুতর আছে।
আগে কিছু কবুতর আছে, হাটে যায়নি বৃষ্টির লেগে কোথাও যাচ্ছে।
হ্যাঁ, বৃষ্টির জন্য আসলে ভাই কোথাও যাওয়া যাচ্ছে না, অনেকটাই কম আছে আজকে। তবে জনি ভাইয়ের কাছে সবসময় কিন্তু সেটের কবুতর দেখতে পারেন। তবে আজকে হাটের অবস্থা তেমন ভালো না, কারণ আবহাওয়া ভালো না, তার জন্য কালেকশন একটু কম। তবে যে কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু অনেক মাথা নষ্ট কালেকশন দেখতে পাচ্ছেন। যারা কবুতর প্রেমিক আছেন তারা অবশ্যই রাজশাহীর আশপাশে থাকলে রাজশাহী কাটাখালী কবুতরের হাটে চলে আসবেন। এখানে খুচরা পাইকারি সব ধরনের কবুতর পাবেন। এখানে দামি কবুতর থেকে শুরু করে কম দামি 200 টাকা থেকে শুরু করে 1000-1200 টাকারও কবুতর পাবেন। আর জনি ভাই আছে, তার কাছে কিন্তু সেট কবুতর পাওয়া যায়। আপনারা হয়তো আমার অন্যান্য ভিডিওতে দেখতে পাচ্ছেন বা দেখেছেন।
এছাড়াও অনেকে আছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। আমাকে একটা কবুতর ছিল দেখো,
সুন্দর এক জোড়া কবুতর দেখানোর ট্রাই করি এক ভাইয়ের কাছে। ভাই আজকে কি কি কবুতর আছে?
1000 টাকা, 1000, 1000, 2000 টাকা হাতে ধরা যাবে।
আরে ভাই, হ্যাঁ দেখাচ্ছি সুন্দর একটা বিউটি কবুতর, নর কবুতর,
এটা হলো বিউটি রেসার নর। কবুতরটা অনেক সুন্দর, ঠিক আছে। কবুতর ফেদারটা দেখেন, ফেদারটা অনেক বড়, বিশাল সাইজের ফেদার, ফেদার গুলো অনেক সুন্দর এবং কবুতরটা হাতে ধরা যাচ্ছে না, এত বড় কবুতর।
বিশাল সাইজের।
আপনার চোখটা ভাই আমি দেখাচ্ছি, চোখ।
চোখটা দেখি ভাই, বয়স আছে কবুতরের।
কবুতরের বয়স আছে, কবুতর 2-3 বার বাচ্চা কাচ্চা করেছে,
এর সাথে যদি মাদিটা হতো তাহলে আরো ভালো হতো।
তাহলে আর একটু ভালো হতো। কারো কেউ যদি নিতে চান তাহলে 1000 টাকা পড়বে, আর যদি কারো মাদি থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মাদি কিনে নেওয়ার চেষ্টা করবো।
এটা তো 1000 টাকা তো ফিক্সড না, কিছু কম বেশি হবে।
কম বেশি হবে আপনার দর্শকের জন্য তো আমি প্রত্যেকবার ছাড় দিই, কিছুটা কম বেশি হবেই।
আর ইন্ডিয়ান যে কবুতরটা আছে ওটা দেখি ভাই, পাকিস্তানি,
ইন্ডিয়ান না, এগুলো সব পাকিস্তানি ভাই, পাকিস্তানি। দুটাই মাদি, দুইটাই মাদি।
দুইটাই মাদি, একটা দেখি।
একটা দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু একটু বডিটা একটু মার খাওয়া, মানে বাচ্চা তো বাচ্চা কবুতর একটু অসুস্থ হয়ে গেছিল, সুস্থ করেছিল।
এটা আসলে খাওয়াই একটু ঠিক করতে হবে।
খাওয়াই দাওয়াই একটু ভিটামিন খাওয়ালে কয়েকদিনের ভিতরে ঠিক হয়ে যাবে। আর যদি কয়েকদিন পরে যদি আপনারা নিতে চান তাহলে আরো আপনাদের জন্য এক সুখবর যে কবুতর 5-6 দিন খাওয়ালে বা এক সপ্তাহ খাওয়ালে ঠিক হয়ে যাবে।
মাদি কবুতর। পাখাটা একটু খুলে দেখান তো ভাই, পাখাটা খুলে দেখান।
হ্যাঁ ভাই,
পাখা কাটা আছে।
পাকা কাটা আছে ভাইয়া।
এগুলো তো আসলে হাই ফ্লাই কবুতর।
হাই ফ্লাইং কবুতর, কবুতর উড়ানো যায় না, কবুতর উড়াতে গেলে হারায় যাবে। সাদাটা 1000 টাকা করছে।
সুন্দর আর একটা ইন্ডিয়ান তো পাকিস্তানি কবুতর।
এটা মাদি, পাকিস্তানি মাদি কবুতর, একবারে ইম্পোর্ট করা মাদি, ওর বাচ্চা কাচ্চা এগুলো।
দাম কত যাচ্ছেন ভাই মাদিটা?
দাম চাচ্ছি ভাইয়া দর্শকদের জন্য, শুধু দর্শকদের জন্য, আপনার দর্শকদের জন্য 500 টাকা করে পিস।
পিস।
দুইটা মাদি দেখালাম, দুইটা মাদি 500 500 1000 টাকা হয়ে গেল। তারপরে দর্শকদের জন্য কিছু ছাড় আছে, আপনার দর্শকদের জন্য আরো কিছু আমি ছাড়,
আর নর যদি কেউ চায় যে মিলাই দিতে হবে, সেট একবারে দেওয়া যাবে, সময় দিতে হবে আর কি।
ওটাও দেওয়া যাবে, সমস্যা নাই। একটু সময় দিতে হবে, একদিন বা দুই দিন সময় দিতে হবে, আপনাকে আমি সেট মিলাই দিয়ে দিই।
ধন্যবাদ ভাই আপনাকে। দেখতে পাচ্ছেন রাজশাহী কাটাখালী কবুতর হাটে সুন্দর সুন্দর কবুতর, আরো কিছু কবুতর আছে, আপনাদের আরো কবুতর দেখাবো।